প্রচুর পরিমাণ বৈদ্যুতিক সাজ সরঞ্জামাদি, বিভিন্ন রকম মালামাল ছিল এবং এতে ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা ছিল না, একটা মাত্র দরজা, তার কোনো জানালা নাই এবং মাল দিয়ে ঠাসা অবস্থায় ছিল। আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। 12টা 25 মিনিটের সময় আমরা আগুন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আজ রাত 8টা 25 মিনিটের সময় আমরা প্রথম আগুনের সংবাদ পাই যে পুরানা পল্টনে সাব্বির টাওয়ারে আগুন লেগেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে আমাদের প্রথম কল এবং দ্বিতীয় কল, আমাদের প্রথম যে গাড়িগুলো আসে এটা এবং 8টা 32 মিনিটের সময় এখানে ঘটনাস্থলে এসে পৌঁছায়। আজকে রাস্তায় তেমন জ্যাম ছিল না, সে কারণে 7 মিনিটের মধ্যেই আমরা ঘটনাস্থলে পৌঁছি এবং এসে আমাদের কার্যক্রম শুরু করি। আমাদের প্রথম রেসপন্ডিং অফিসার আসার পর আগুনের ভয়াবহতা দেখে সে সাহায্য চায়। এরপর পর্যায়ক্রমে আরও 5টি ইউনিট আসে আশেপাশের ফায়ার স্টেশন থেকে। তো আগুনটা ছিল এই 11 তলা ভবনের ছাদে, আরেকটা টিন শেড ভবন ছিল প্রায় পুরো ছাদ জুড়েই, এবং এই টিন শেডের ভিতরে প্রচুর পরিমাণ বৈদ্যুতিক সাজ সরঞ্জামাদি, বিভিন্ন রকম মালামাল ছিল এবং এতে ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা ছিল না, একটা মাত্র দরজা, তার কোনো জানালা নাই এবং মাল দিয়ে ঠাসা অবস্থায় ছিল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তো সে কারণে আমাদের যেহেতু হাইরাইজ বিল্ডিং, উপরে আমাদের পানি নিয়ে ওখানে পানির প্রেশার পাওয়া এবং আমাদের উপরে উঠা নামা কাজ করা এটা খুবই কষ্টকর ছিল। তারপরেও আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। 12টা 25 মিনিটের সময় আমরা আগুন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এখন আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, বাট অগ্নি নির্বাপন করতে আরও একটু সময় লাগবে, যেহেতু প্রচুর পরিমাণ মালামাল প্লাস্টিক আইটেম আছে। যখনই আমরা মালামাল সরাচ্ছি তখন আবার ছোট ছোট ফ্লেম বের হচ্ছে বা ধোঁয়া বের হচ্ছে, এই জন্য পুরো কমপ্লিট করতে আমাদের আরও সময় লাগবে। বাট আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই বা আগুন ছড়ানোর বা বিস্তার লাভ করার কোনো সম্ভাবনা নেই।